মেয়েরা হচ্ছে সংসারের পাগল, কিভাবে তার নিজের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখবে সবসময় সেই চেষ্টাই করে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে হালকা পাতলা কিছু সকালের জন্য রান্নাবান্না করে নিয়েছি। এরপর মেয়েকে খাইয়ে দিয়ে ওর ভাইয়ের সাথে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমি সকালের দিকে স্কুলে বেশি একটা যাই না, তার কারণ দুইবার যাওয়া পরে তো আর সকালের দিকে কাজ কামের ঝামেলা থাকে, বেশি রান্নাবান্না থাকে, সেজন্য হচ্ছে যায় না। তো দুপুরে গিয়ে ওকে নিয়ে আসি। তো ভাবলাম মেয়ে তো এই ছেলের সাথে স্কুলে গিয়েছে, এখন ঘর দুয়ার ফাঁকা, তো এখন ঘর দুয়ারগুলো সুন্দরভাবে গুছিয়ে নেই। তো বিছানাপত্র গুছালাম, গুছিয়ে নিয়ে এই যে মেঝেটা ঝাড়ু দিয়ে এই যে বারান্দার সামনে আমার হচ্ছে চুলোর পাড়ে যেগুলো এলোমেলো হয়েছিল, তো ভাবলাম এগুলো একটু হালকা পাতলা গুছিয়ে নেই। সকালের দিকে হালকা পাতলা মানে রান্নাবান্না করে নিয়েছি, তো সব এলোমেলো হয়ে গেছে, তো ভাবলাম সব সুন্দর সুন্দরভাবে গুছিয়ে নিই। তো এরপর হচ্ছে যে কালকে আর কয়দিন হয়েছে বৃষ্টি নামছে, তো তো কালকে যে ভেজা কাপড়গুলো শুকায় নেই, তো ভাবলাম যে যে ঘরের ভিতরে তো লাড়া দিয়েছিলাম, তো এখন ওই যে হালকা পাতলা একটু দেখি মানে দিনটা পরিষ্কার হয়েছে আর হালকা পাতলা রোদ উঠেছে, তো ভাবলাম যে এখানে একটু বাইরে বের করে দিই, সকালবেলায় বাতাসে শুকিয়ে যাবে। তো এই যে দেখেন আমার এই যে গাছগুলো, মানি প্লান্ট গাছগুলো মানে পানি জমে গিয়েছে, আর মানি প্লান্ট গাছে পানি জমলে গাছের গোড়া নিচ পচে যাওয়ার মানে সম্ভাবনা বেশি থাকে, সেজন্য একটু পানিগুলো ফেলে দিচ্ছিলাম। তো কি করব, মানি প্লান্ট গাছগুলো কি ঘরে নেব নাকি বুঝতে পারতেছি না, আর লম্বাও হয়ে গেছে অনেক, তাই ভাবলাম যে মানে মাটি হলে ঘরে নিয়ে যেতাম, সুন্দরভাবে সাজিয়ে রাখতাম। তো মানি প্লান্ট গাছগুলো পানি মানে ফেলে দিয়ে এবার ঘরে আসলাম। এই যে আমি কিন্তু হালকা পাতলা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। শেষ করে নিয়ে এই যে আপনাদের ভাইয়া আবার অনেকগুলো তুলা নিয়ে আসতে নিয়ে আসছে আর কি। তো আমি বলেছিলাম তুলা নিয়ে আসতে বালিশে উঠানোর জন্য, কোল বালিশগুলো কেমন যেন একটা মানে মানে নরম হয়ে গেছে, নরম বলতে কি তুলো কম হয়ে গেছে, তো ভাবলাম যে কোল বালিশের তুলো ওগুলো একটু মানে ভরা যাক। তো এর ফাঁকে আমি হচ্ছে একটা মানে বিছানা ছোট্ট বালিশ একটা বানাবো, তো সেই জন্য হচ্ছে মানে কুশন বানাবো, তো সেই জন্য হচ্ছে গিয়ে মানে এই যে তুলোগুলো বের করেছি। আর আপনাদের ভাইয়াকে যে তুলোগুলো আনতে বলেছিলাম সেই তুলোগুলো নিয়ে আসে নাই, আনছে এই যে তুলোগুলো, তো ভাবলাম যে এগুলো ফেলে দিয়ে লাভ কি, হ্যাঁ তো আনছেই যখন এইগুলো দিয়ে বানাবো। তো যাই হোক, এই যে আমি অলসতার কারণে মেশিনে বসি নেই, ঘরে টুকরো কাপড় ছিল ওইগুলো দিয়েই হচ্ছে যে হাতে সেলাই করেছি, মানে ভিতরে যে তুলো ভরা মানে খোলটা থাকে বা কভার থাকে ওইটাই হচ্ছে হাতে সেলাই করে বানালাম। এই একটা শুধুর জন্য আবার মেশিন টানাটানি করব, তার জন্য হাতেই বানাইছি। হাতে বানাই এই যে খোলের ভিতরে আমি হচ্ছে তুলাগুলো ভরে যে একটা মুখ রাখছিলাম যে সেটা একটু সেলাই করে নিচ্ছিলাম। আর আগেই উপরে মানে কভারটা আমি বানিয়ে রাখছিলাম, মানে ঈদের পরে যখন ঈদের পরেই বাড়ির থেকে এসে ঈদের পরে যে বানিয়ে রাখছিলাম, তো ওইটাতে এখন ভরে নেব কুশনটা। তো যাই হোক, এই যে আর এই যে দেখেন তুলোগুলো লেগে আছে, তাই ভাবলাম যে এগুলো কিভাবে ছাড়ানো যায়। আর এই যে হাতে একটু পানি লাগে নিয়ে আসছি, নিয়ে এসে যে দেখেন ঝাড়াঝাড়ি করছে আর সুন্দরভাবে তুলোগুলো কিন্তু ছাড়িয়ে গেছে। এরপর নিচে ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে আমি এই যে কাপড়টা লাগাবো। তো যাই হোক, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আর এই যে কাপড়টা আমি হচ্ছে আগে বানিয়ে রাখছিলাম, এই যে চেন সিস্টেম করে রাখছিলাম। তো তো নিজে যদি কিছু বানাই দেখা যায় কি ওইটা হচ্ছে অনেক শান্তি লাগে। তো মেয়েরা ওই যে কথাই বলে না, মেয়েরা হচ্ছে সবসময় নিজের সংসারটা কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখবে, সুন্দর লাগবে, ওইটাই সবসময় চেষ্টা করে। আমরা মেয়েরা সবাই, সব মেয়েরাই একটা স্বপ্ন থাকে সুন্দর সাজানো গোছানো সংসার হবে তার, সেই সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবে। তো সব মেয়েরই এরকম স্বপ্ন থাকে। তো আমিও চেষ্টা করি আমার সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার। তো এই যে দেখেন বালিশের কাপড়টা কিন্তু মানে লাগানো শেষ। এখন আমি যে আর এই কাপড়টা টুকরো কাপড় ঘরেই ছিল, তো ভাবলাম ভাবলাম যে এই পাটিকের মানে কাপড়টা অনেক সুন্দর লাগছে, তাই ভাবলাম এটা দিয়ে বানিয়ে নিই। তো এখন বানানো শেষ, এই দেখেন বিছানায় রেখে দিয়েছি। আর কেমন লাগছে বলবেন সবাই। এরপর আসলাম আর রান্নাবান্না করতে। তো আজকে হচ্ছে মাছের মাছের মাথা দিয়ে হচ্ছে পুঁই শাক দিয়ে হচ্ছে আলু দিয়ে রান্না করব, পুঁই সাথে পুঁই শাকের পাতাও দেবো। তো আজকে দুপুরে শুধু হচ্ছে এইটাই রান্নাবান্না, আর সকালে হালকা পাতলা রান্নাবান্না আছে, ওটাও থাকবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।